আমার সত্যি জানা নেই মামি।
তাহলে বেশ, আমি বলে দিচ্ছি কেমন। তুমি দুই হাঁটু পেড়ে তোমার দুটি হাত আমার দুটি পায়ে রাখবে আর বলবে, মামি মা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
হ্যাঁ, আজ তুমি কি বলছো মামি? দূর থেকে ক্ষমা হবে না, তোমার কাছে গিয়ে তোমার পাছে ক্ষমা দেব মামি।
হবে না। হ্যাঁ, আমার কাছে এসে আমার পাছে বলতে হবে।
বেশ মামি বেশ, আজ আমি যখন অপরাধ করে ফেলেছি,
করেছো তো?
আজ তোমার অবশ্যই তোমার কাছে গিয়ে তোমার পাশে আজকে আমি ক্ষমা চেয়ে নেবো মামি।
বেশ, তুমি চট করে আমার ক্ষমা চাই, আমি পাট করে চলে যাই।
ঠিক আছে মামি।
তাড়াতাড়ি এসো।
ওগো মামি, দাও মামি দাও, তুমি আজকে আমাকে একটি ছোট্ট বাগিনা মনে করে সে যে বারের মতো আমাকে একবার ক্ষমা করে দাও মামি।
বলো। হবে না বললাম তো,
আজ তোমার চরণ ছুঁয়ে আমি ক্ষমা চেয়েছি, তবে ক্ষমা হবে না।
আমার চরণ ছুঁতে হবে।
ঠিক আছে মামি, একবার তাহলে তুমি আমাকে ক্ষমা করে দাও। কিছু নাই, আরে রাধা কৃষ্ণ কি সম্পর্ক শাস্ত্রে খোদাই। মামি কহরিলে মামি দোষ কিছু নাই,
না বলো না,
রাধা কৃষ্ণ কি সম্পর্ক।
আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
আরে মামি কহিল মামি দোষ কিছু নাই, রাধা কৃষ্ণ কি সম্পর্ক তুমি
তুমি কি ভুলে গেছো? কেন তুমি বুঝতে চাইছো না বলো?
মামি তুমি কি বলতে চাইছো মামি?
তুমি জানো না ওই রাধা কৃষ্ণ হরে বালা দেবতার মিলন হইলে, ওই রাধা কৃষ্ণ হরে বালা দেবতার মিলন হইলে, আরে মান হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কেন? ওই রাধা কৃষ্ণ হরে বালা দেবতার মিলন, আরে মানব হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কেন? রাধা কৃষ্ণ রে বালা হয়ে দেবতার মিলন, আরে মানব হয়ে দেবতার তুলনা তুমি দিচ্ছ কি করে না বালা? তুমি আমার রাস্তা ছেড়ে দাও।
দাঁড়াও মামি।
না না
ওগো মামি, আজ তুমি রাস্তা ছেড়ে দেওয়ার আগেই তুমি একবার আমাকে আজ হাউস মুখে প্রেম ভালোবাসা দাও মামি।
না
তবে না?
না, এসব কথা বলো
বেশ বেশ মামি বেশ, এবার তুমি সত্যি প্রেম ভালোবাসা দিলেই দেখো মামি, দেখো আমি কিভাবে তোমার কাছ থেকে ওই প্রেম ভালোবাসা তুমি দেবো দেবো মামি, ওই সুখ দিও মামি।
না।
না করো বিরোধী, সুখ যদি গো মামি না করো বিরোধী, লথয়ে ভাঙিব তোমার কাকের। সুখ যদি গো মামি না করো বিরোধী, লথয়ে ভাঙিব তোমার কাকের। পালিয়ে গেলে বেশ বেশ, যাচ্ছি আমি, যাচ্ছি আমি এই মুহূর্তে তোমাকে যাচ্ছি, তুমি একবার দাঁড়াও।
কি করিলে বালা রে, কি করিলে ওই মরে কি করিলে বালা রে, কি করিলে? আর কান্দিয়া জানাবো বাবা মায়ের ওই মরে কি করিলে বালা রে, কি করিলে? আর কান্দিয়া জানাবো বাবা মায়ের।
মামি,
মরে কি করিলে বালা, কি করিলে? আরে কান্দিয়াই জানাবো আজ তোর বাবা।
আজ তুমি আমার এই সব কথা বাবা মাকে জানিয়ে দিলে। বেশ মামি বেশ, তবে তো ভয় করি না মামি। আগে আমি বলেছি এগো মামি যৌবনের তাপে, তবে দেখি আজ কি করতে পারছি আমার ওই বাপের।
ও মা, বেলাটা কত বড় হয়ে গেছে, ছেলেটা যে আমার কথাই গেছে। ওগো চম্পকের লোক, তোমরা কেউ আমার লখাইকে দেখেছো? তোমরা জানো আমার লখাইকে যদি এক পলক না দেখি আমি যে থাকতে পারি না। এ কি আমার লখাইয়ের কথা কেউ বলতে পারছে না? না না, অপেক্ষা করে দেখি আমার সন্তান আমার কাছে কখন ছুটে আসে।
হে কি ননদি,
কে?
শোনো তোমার পুত্রের ব্যবহার।
কে
ননদি, শোনো তোমার পুত্রের ব্যবহার।
হয়েছে বৌদি?
ওই গিয়েছিলাম সরোবরে, লন্ডভন্ড করিল মোরে।
বৌদি,
গিয়েছিলাম সরোবরে, লন্ডভন্ড করিল মোরে।
ছি বৌদি ছি,
ত্রিজগতে আমার রাখিল
বৌদি
গিয়েছিলাম দিদি সরোবর, লন্ডভন্ড করিল মোরে। ত্রিজগতে যাবার রাখিল কলঙ্ক।
চুপ কর বৌদি, ছি বৌদি ছি, আমি কখনো বিশ্বাস করতে পারি না যে আমার ছেলে কাজ করেছে।
হ্যাঁ দিদি,
তুমি জানো আমার ছেলে ছলাই বলে ভুল করতে পারে, কিন্তু আমি তো বিশ্বাস করতে পারি না যে আমার ছেলে কাজ করেছে। বৌদি তুমি হয়তো ভুল করে আমার ঘরে এসে গেছো।
আমি ভুল করিনি দিদি।
বৌদি তাই আমি কি বলি জানো, আজ কারি বা ছেলে তো কইরাছে বল, মিথাই উঠাইস মোর শিশুর ছল।
না বলো।
কারি বা ছেলে তো কইরাছে বল, মিথাই উঠাইস মোর শিশুর ছল।
না দিদি,
কি বৌদি গো শিশু বাছার মোর না উঠাইস কলঙ্ক। বৌদি কার বা ছেলে তোমায় করেছে বল, মিথ্যায় উঠাও মোর শিশুর ছল। কি বৌদি গো শিশু বাচ্চার তুমি না উঠাও কলঙ্ক।
না দিদি,
এই মুহূর্তে তুমি আমার ঘর থেকে বেরিয়ে যাও বৌদি।
না। দিদি, জানো দিদি, তোমার পুত্র যে আমার অনেক কিছু ক্ষতি করেছে,
আমার ছেলে?
আমার অনেক ক্ষতি করেছে।
আচ্ছা বলো তো, আমার ছেলে তোমার এমন কি ক্ষতি করেছে বৌদি বলো?
ওই গিয়েছিলাম সরোবরে, কলসা ভাঙিল মোরে।
বাবা
গিয়েছিলাম সরোবরে, কলসা ভাঙিল মোরে।
বৌদি,
ত্রিজগৎ আমার রাখিল কল।
বৌদি,
গিয়েছিলাম সরোবরে, কলসা ভাঙিল মোরে। ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক।
বৌদি আমার সন্তান তোমার কলসি ভেঙেছে। আচ্ছা বলো তো কিসের কলসি ভেঙেছে বৌদি?
ওগো দিদি, যেহেতু ভেঙে গেছে তাহলে সেটা মাটিরই হবে।
বাবা তোমার একটি মাটির কলসি ভেঙেছে বলে তুমি চম্পলা থেকে চম্পকে ছুটে এসেছো। আমি এই চম্পকের বুকে দাঁড়িয়ে বৌদি আমি যে তোমার ক্ষতিপূরণ দিতে রাজি আছি।
হ্যাঁ কি বলছো?
আজ ভাঙিছে বৌদি তোর মাটির কলসা, লইয়া যা মোর পিতলের কলসা।
হ্যাঁ কি বলছো দিদি?
হ্যাঁ বৌদি ভাঙিছে বৌদি তোর মাটির কলসা, লইয়া যা মোর পিতলের কলসা।
হ্যাঁ কি বলছো দিদি?
কি বৌদি গো তো বাছার মোর না উঠাইস কলঙ্ক।
না
হ্যাঁ বৌদি, বৌদি ভেঙ্গেছে বৌদি তোমার মাটির কলসা, লইয়া যাও আমার পিতলের কলসা। কি বৌদি গো, তবু বাচ্চারে তুমি না উঠাও কলঙ্ক। আমি যে মাটির কলসির বদলে তোমায় পিতলের কলসা দিতে রাজি আছি।
আমি মাটির কলসের বদলে পিতলের কলস দিতে আসিনি, আমি জানাতে এসেছিলাম আজ তোমার সন্তান যে আমার সাথে দুর্ব্যবহার করেছে, এই দুর্ব্যবহার যেন কোনোদিন কারোর সাথে না করে।
বৌদি এ কি বলছো বৌদি? আমি কখনো বিশ্বাস করতে পারি না যে আমার ছোট্ট সন্তান এ কাজ করতে পারে।
আর তুমি
বৌদি
জানি কোনো মায়ের সে বিশ্বাস করতে পারবে না, তাই তো তুমি আজ আমার মাটির কলসের বদলে পিতলের কলস দিতে চাইছো।
হ্যাঁ বৌদি,
আজ যে আমার চরিত্রের ক্ষতি করেছে সেটাকে তুমি পারবে ফিরিয়ে দিতে?
এ কি বলছো বৌদি?
পারবে না। তাই তো বলি দিদি, তোমার সন্তান যে আমার আরো অনেক ক্ষতি করেছে।
বাবা, আমার সন্তান তোমার মাটির কলসি ভেঙেছে। আচ্ছা বলো তো, আমার সন্তান আর তোমার কি ক্ষতি করেছে বলো শুনি। বলো বৌদি বলো।
ওই ভাগিল দিদি হাতের শাখা আর ছিড়াইল গলার মালা গো।
ছি বৌদি,
ভাগিল দিদি হাতের শাখা আর ছিড়াইল গলার মালা গো।
বৌদি
দিদি গো, শুধু তোমার পুত্রের
বৌদি
ভাগিল দিদি হাতের শাখা আর ছিড়াইল গলার মালা। শোনো তোমার পুত্রের ব্যবহার দিদি,
বৌদি, আমার সন্তান তোমার গলার মালা ছিঁড়েছে। আচ্ছা বলো তো, কিসের মালা ছিল?
সেটা আমার রূপার মালা ছিল দিদি।
বৌদি, কখনো বলছো তোমার মাটির কলসি ভেঙেছে, কখনো বলছো তুমি তোমার রূপার মালা ছিঁড়েছে, তোমার গলার রূপার মালা ছিঁড়েছে।
হ্যাঁ
আজ ছিঁড়াইছে বৌদি তোর রূপার মালা, লইয়া যা মোর চন্দ্রমালা। ছিঁড়াইছে বৌদি তোর রূপার মালা, লইয়া যা মোর চন্দ্রমালা। কি বৌদি গো বাড়ি বাড়ি না উঠাইস কলঙ্ক।
দিদি,
হ্যাঁ বৌদি ছিঁড়েছে বৌদি তোমার রূপার মালা, লইয়া যাও আমার চন্দ্রমালা। কি বৌদি গো, বারবার করে তুমি আমার শিশুর না উঠাও কলঙ্ক। বৌদি আমি কখনো বিশ্বাস করতে পারি না যে আমার সন্তান এই কাজ করেছে।
কি বলছো তুমি? বারবার তুমি আমাকে অপমান করেছো।
হ্যাঁ বৌদি,
আমি তোমার কাছে কোনো ক্ষতিপূরণ নিতে আসিনি। আমি জানি তুমি আমার মুখের মধ্যে বিশ্বাস করবে না, তাই তো আমার কাছে উপযুক্ত প্রমাণ রয়েছে।
আমি কিছুতেই বিশ্বাস করতে পারি না। প্রমাণ? আচ্ছা বলো তো, এমন কি প্রমাণ রয়েছে তোমার কাছে?
ওই বিশ্বাস যদি না করো তুমি, চলো প্রমাণ দেব আমি গো।
বৌদি
বিশ্বাস যদি না করো।
বৌদি বৌদি বৌদি, ওগো বৌদি, আমি বিশ্বাস করেছি যে আমার সন্তান তোমার এই কাজ করেছে, কিন্তু না না, এই কলঙ্কের কথা যদি আমি গোপন করে রাখি, না না, মনে মনে আশা ছিল তাকে অনেক শিক্ষিত করে। না না লখাই, এই কথা যদি গোপন করে রাখি, না, এই কথা আমার স্বামীকে জানাতেই হবে। ওগো স্বামী, ওগো স্বামী,
ছয় পুত্রকে হারিয়ে সপুত্রের এক পুত্র পেয়েছে, তার নাম রেখেছি আমি লক্ষিন্দর। কিন্তু সে রোজ সকালে উঠে আমার ব্যবসার কাচারি। এত বেলা হয়েছে, তাকে আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? সনকা, ও সনকা,
এই তো আমার স্বামী ঘরেই রয়েছে। না না, এই কলঙ্কের কথা আমার স্বামীকে জানাতেই হবে। প্রাণ স্বামী হে হে, ওই হস্ত ধরিয়াই গো, ওই পুত্রীর অপরাধ স্বামী গো ক্ষমা করো আমার প্রাণ স্বামী গো।
সনকা, কি হয়েছে?
প্রাণ স্বামী গো, হস্ত ধরিয়া কই, পুত্রেরই অপরাধ স্বামী ক্ষমা করো আমার।
এমন কি পুত্রের অপরাধ আমাকে ক্ষমা করতে হবে?
আজ কি বলিব স্বামী ধন, কি বলিব আর?
বলো কি হয়েছে?
কি বলিব স্বামী ধন, কি বলিব আর?
না বললে আমি কি করে বুঝবো বলো তো?
পিতা হয়ে পুত্রের আজি করো বিচার।
এমন কি পুত্রের বিচার আমাকে করতে হবে?
কি বলিব স্বামী ধন, কি বলিব আর?
বলো।
পিতা হয়ে পুত্রের তুমি করো বিচার। কি বলিব স্বামী ধন, কি বলিব আর? পিতা হয়ে পুত্রের তুমি করো বিচার।
সনকে, আজ এমন কি পুত্রের বিচার আমাকে করতে হবে?
স্বামী, ওগো,
এমন কি অন্যায় করেছে আমার পুত্র?
লক্ষ্মীন্দর কি অন্যায় করেছে জানো?
কি করেছে?
আরে কৌশল্যা গিয়েছিল সিনার করিতে।
যেতেই পারে।